মর্মান্তিক দুর্ঘটনা, সরকারি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ লরির। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ পুকুরবেড়িয়া এলাকায় সরকারি বাসের সঙ্গে সিমেন্ট বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ। গুরুতর আহত হয় প্রায় 16 জন বাসের যাত্রী। তাদেরকে কাকদ্বীপ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনার কারণেই ভীষণ যানজট সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। অনুযায়ী জানা যাচ্ছে যে কার্তিকের ঠিক আগেই যাত্রী নিয়ে কলকাতার দিকে যাচ্ছিল সরকারি বাস। সেই সময় উল্টো দিক অর্থাৎ পূর্ব দিক থেকে একটি সিমেন্ট বোঝাই লরি প্রচণ্ড গতিতে আসার সময় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি গাড়ির ড্রাইভার সামান্য আহত হলেও প্রাণে বেঁচে গিয়েছে। স্থানীয় লোকেরা উদ্ধার কার্যে হাত লাগিয়েছে। প্রশাসনের তরফে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.